ওমা, এত মেসেজ কে, এত মেসেজ কে? লাইভে আমরা চলে এলাম ইউটিউবে, দেখি আমাদের লাইভে কে যুক্ত হচ্ছে। আপনারা কে কোথায় আছেন লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমরা অনেকদিন পরে লাইভে চলে এলাম, ঠিক আছে? দেখি এখন তাই চিন্তা ভাবনা করছি যে আমরা ইউটিউবে লাইভে ভালো আমরা আড্ডা দিব, ভালো মনে দু চারটা কথা বলবো।
বন্ধুরা ছেড়ো। বন্ধুরা
আচ্ছা যাই হোক, এখন যুক্ত অবশ্যই আপনারা লাইভে লাইভে যুক্ত হওয়া হবে না কেন, অবশ্যই হবে। আমাদের এত সাবস্ক্রাইব থাকতে লাইভে যুক্ত হবেন, অবশ্যই যুক্ত হবে। তো আমাদের শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন না। আর চেষ্টা করব আপনাদের কমেন্ট করার উত্তর দেওয়ার, ঠিক আছে? অবশ্যই। আচ্ছা, আমি স্যাম্পল কিছু কথা বলি।
একজন চব্বিশ হয়ে গেছে।
না, আমরা আমি স্যাম্পল কিছু কথা বলে আমি রেখে দেবো। আমি যদিও ইউটিউবে লাইভ করি না, তারপরও আইসি কারণ আছে, কারণ আপনাদের সাথে যুক্ত মানে অনেকদিন ধরে ভাবতেছি যে বিচ্ছিন্ন আমরা, তো কিভাবে সম্পর্ক কাছে ভালো করা যায়। সম্পর্ক ভালো করতে গেলে নাকি লাইভে আসতে হবে, হ্যাঁ, মানে কাছে আনতে হলে নাকি লাইভে আসতে হবে, তাছাড়া বলে নাকি সম্পর্ক ভালো হইব না। যদিও আমার ওই ইউটিউব চ্যানেলটা অনেক দিন ধরে মানে ফিউজে পড়েছে, সাবস্ক্রাইবের অভাব নেই, অনেক সাবস্ক্রাইব লাখ পার হয়ে গেছে, এক লাখ প্লাস সাবস্ক্রাইব, অথচ ভিউজ নেই। ভিডিও ছাড়লে হয় কয়টা ভিউজ, এই বকর চকর কাজ ঝাপ এগুলা। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে এক কাজ করি, লাইভে যাই, দেখি লাইভে যে মানে যদি আর কি আমাদের ইউটিউব চ্যানেল ঠিক হয়, হ্যাঁ যদি ঠিক হয় মানে আর কি, এটা মানে ঠিক হবে না, যদি ঠিক হয় আর কি, হ্যাঁ এই জন্য আরো লাইভে চলে এলাম। তো লাইভে এসে তো আর আসলে হবে না, লাইভে তো কিছু বলতে হবে, তো কিছু বলি কই। লাইভে যদিও বেশি মানুষ যুক্ত হইতেছে না, বুঝতেছি আর কি, লাইভ যেহেতু করি না ইউটিউব চ্যানেলে, লাইভ করলে না মানুষজন মানে আসবে, আসে যুক্ত মুক্ত হয়, পরিচিত নাই, এক কথা বলতে রাস্তার মানুষ আমরা পরিচিত নাই, এই জন্য মানে কেউ আসে না, আসলেও কি বলে এগুলা জানি না, আমি নিজে হতবাক হয়ে গেছি অনেকদিন পর লাইভে। আগে লাইভে আসলে তাও কিছু মানুষ যুক্ত হতো, এখন তো দেখি টোটালি হয়নি। কি রে ভাই, কে কোথায় আছেন রে ভাই, আপনারা আইসেন লাইভে, আমরা কথাবার্তা বলি, মানে না থাকলে কেমনে হলো, কোন এটা হলো এরকম যুক্ত মুক্ত হলো, হ্যাঁ
না থাকলে পরিচিত হব কিভাবে?
হ্যাঁ তাই তো, কেমনে
কথা বলবো কিভাবে? আপনাদের প্রশ্নের উত্তর দিব কিভাবে?
বুঝতেছি না। কই লাইভে মানুষ কই, কই অডিয়েন্স, কই অডিয়েন্স, হ্যালো অডিয়েন্স,
এখন তো ঘুমানোর সময় না।
না বিকালের দিক। এখন তো কেউ ঘুমায়ও না।
না এখন কে ঘুমে, এখন মাগরিব আজান দেবে, এখন তো সব আছে।
এখন তো প্রায় সবারই হাতে মোবাইল আছে।
না না এক লাখ প্লাস সাবস্ক্রাইব, দু চার দশ জন বিশ জন তো থাকবে রে ভাই লাইফে, নাকি? দু চারজন বিশ জন কি থাকবে না? অবশ্যই থাকার কথা। নাই টোটালি বলতে কি কি জন্য নাই, কারণ হলো যে আমাদের যখন আমাদের এই চ্যানেলটা ফিউজ হয়ে গেছে, মানে আমাদের লাইফটা রিচ করতেছে না, মানে মানুষের কাছে ইউটিউব পৌঁছাতেছে না, কাহিনী ঠিক আছে এটাই। লাইভ করি আর ভিডিও ছাড়ি, বড় ভিডিও ছাড়ি, ছোট ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও, রিলস ভিডিও, বড় ভিডিও, লং ভিডিও, কোনোটাতে কাজ হয়ে যায় মানে ছাড়ে মানুষের কাছে আসে না যে মানুষ একটা ভিডিও ছাড়লে মানুষের কাছে যে পৌঁছায়, মানুষের সামনে আগে খারাপ করে, মানুষ দেখবে না দেখবে পরে হিসাব, মানুষ তো মানুষের কাছে পৌঁছাবে। তো ইউটিউব আমাদের কি করেছে, ওখান থেকে মানে আমাদের বঞ্চিত করে দিয়েছে। এত বড় একটা ইউটিউব চ্যানেল, অথচ মানুষের কাছে আমাদের ভিডিওগুলো এত সুন্দর সুন্দর ভিডিও ছাড়ি মানুষের কাছে পৌঁছায় না, মানুষের কাছে পৌঁছায় না, তার কারণে আমাদের ভিডিওতে ভিউজ হয় না। ঠিক আছে, আমি কিন্তু চেষ্টা করি ভালো হলে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আগে তাও মানে আমি অসুস্থ হওয়ার আগে বিয়ে থাকতে লাগা লাইভ যখন করতাম তখন তাও দু চার দশজন বিশ জন লাইভে আসতো, আর ভিডিও ছাড়লে তো ভিউজ থাকতো, লাখ লাখ ভিউজ তো হয়েছে। কিন্তু আমি অসুস্থ হওয়ার পরে মেডিকেলে যাওয়ার পরে চ্যানেলটা এমন ভিউজ হওয়া হয়েছে যে এখন লাখ ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও, বড় ভিডিও, লাইভ যেটাই করি না কোনো কাজ হয় না, মানুষের কাছে পৌঁছাই না ইউটিউব, মানে কেমন যেন একটা মানে আমাদের বঞ্চিত করে দিয়েছে। একে একে বলে ইউটিউব আমাদের কি বলে এটা কি করে দিয়েছে, কয়টা যা খালি বালি করে দিয়েছে, যেটা মানুষের হয়েছে। তো আপনারা লাইভে এই লাইভটা যদি আপনারা পরবর্তীতে দেখেন, যারা দেখছেন তারা দেখছেন, যারা পরবর্তীতে দেখবেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা লাইক, লাইভটা শেয়ার করে দিবেন আর একটা লাইক করে দিবেন, ঠিক আছে? আর বেশি বেশি কমেন্ট করবেন, যেন কমেন্ট করলে আমাদের যদি ইটা ইউটিউব চ্যানেলটা ফিউজ থেকে আনফিউজ হয়ে যায় আর কি। আনফিউজ কীভাবে করবো ইউটিউব চ্যানেল? ইউটিউব ইউটিউবে ডাক্তার ডাক্তারের সাথে পরিচিত নাই, যে ইউটিউবে তো অনেক ডাক্তার আছে, অনেক ফেসবুকে যেরকম ডাক্তার আছে, ইউটিউবের অনেক ডাক্তার আছে, এদের কাছে গেলে এদেরা মানে পরামর্শ দেয় কি করতে হবে কি করতে হবে না, এগুলো করলে আবার ইউটিউবের এই যে ছুটে যাবো, আনফিউজ হয়ে যাবো। এখন আমি তাও তো জানি না, মানে কোনোটাই করতে পারি না, মানে মাইনকে জিভে পড়ে গেছি কেন। আর এত বড় চ্যানেল কষ্ট করে বড় করছি, ইউটিউব চ্যানেল এত বড় চ্যানেল, ইউটিউবে কিন্তু এক লাখের প্লাস সাবস্ক্রাইব, কষ্ট করছি একটা বছর ইউটিউব চ্যানেলে কষ্ট করছি, কষ্ট করে সাবস্ক্রাইব হয়েছে, ভিডিও ছাড়ছি, এখনো ভিডিও ছাড়াইতেছি। কিন্তু ওই যে একটা আছে না যে যে মিষ্টি একবার এক সময় কষ্ট করলে পরবর্তীতে সুফল পায় বলে না, কষ্টে নাকি কষ্ট করলে পুষ্ট মিলে এরকম। তা আমরা কিছুই পাইতেছি না ভাই, কষ্ট করে গেছি, কষ্ট করে এক লাখ সাবস্ক্রাইব তো হয়ে গেছে, প্লে বাটনও পেয়ে গেছি, মাগার আছে না একটা অর্থনৈতিকভাবে যে মানুষ টাকা পয়সা পায় ইউটিউব থেকে বেশি বেশি, আমরা ওইটা থেকে বঞ্চিত ভাই। আমাদের ইউটিউব বঞ্চিত করে রেখেছে, যেমন আমাদের চোখেই লাগে না। ঠিক আছে চোখে লাগে না, ভালো কথা, তো একবারে কি লাগে না রে ভাই, একটু একটু আমাদের একটু করে সামান্য সামান্য একটু এদিক ওদিক দিলে তো আমরা দু চার টাকা করে কাটা খাইতে পারি, এটা হতো না, মানে টোটালি জিরো করতেছে ইউটিউব, মনে আমাদের চোখে লাগে না। ঠিক আছে, ইউটিউব আমাদের একদম, ইউটিউব কি করছে যে তোমরা থামাই সিল মেরে দিয়েছে, তোমরা ইয়াল্লা গো রো। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, একটা বছর কষ্ট করছি, আজকে ইউটিউবে কয় বছর, তিন বছর হয়ে গেছে, তিন বছর হয়ে যেতেছে। প্রথম বছরই স্টার্টিং এ আমি এক প্রথম বছরে আমি স্ট্রোক করে ফেলাই, স্ট্রোক করার কারণে আমি মেডিকেলে ছিলাম দুই মাস, তারপরে ভিডিও দিতে পারি না, ফিউজ হয়ে গেছে, একবার ফিউজ করে দিয়েছে। স্বাভাবিক মানুষের হতেই না পারে, এক মাস দুই মাস ভিডিও না দিলে চ্যানেলটাকে ফিউজ করে দিবে। তারপর থেকে আমি মেডিকেল থেকে আসার পর থেকে এক বছর টানা ভিডিও দিচ্ছি, এক বছর এই চ্যানেলটা দিয়ে কোনো লোক মানে কোনো লাভ নেই, কোনো গতি দেখছি না, কোনো কিছু দেখতেছি না, শুধু মানে দু হাজার তিন হাজার শর্ট ভিডিওতে ভিউজ হয় দিয়ে শেষ। ও ভাই পুরাতন যারা লোক আমার সাবস্ক্রাইব তাদের কাছে পৌঁছায় না, নতুন লোক তো খালি বলে, নতুন লোকের কাছে তো মানে আছে, সেটা তো দেয় না, নতুন অডিয়েন্সের কাছে যে আমার ভিডিও দিব তাও দেয় না। ওই পুরাতন অডিয়েন্স যেগুলো যারা দেখে এরাই ঘুরে ঘুরে, এরাই ঘুরে ঘুরে। তো নতুন যদি লোকজনের কাছে না যায় আমার ভিডিও, তাহলে আমার ভিডিও মানুষে দেখবে কিভাবে, আর আমি আমার চ্যানেলটা আনফিউজ হবে কিভাবে? ইউটিউব কি এটা বুঝে না? হ্যাঁ, ইউটিউব কোম্পানি কি এটা বুঝে না? কোম্পানি খালি চাইছে যে তোমার মানে ইয়ে মারো, হ্যাঁ আমরা খালি কষ্ট করে যাবো, মানে ভিডিও দিয়ে যাবো, তো চিন্তা না করে দু এক মাস দেখবো, আর যদি দেখি যে না এরকমই চলতেছে তো উষ্টা মেরে হাওয়া ফেলাই দেবো, খালি যা ফাঁকা থেকে। হ্যাঁ, এটার কষ্ট শেষ নাই, দুনিয়ার কষ্ট করা লাগে ওই ইউটিউবে, ওই ভিডিও বানার লাগে, ভিডিও দিলে ভিডিও ভিউজ হয় দু হাজার চার হাজার পাঁচ হাজার, আরে ভাই এক লাখ পেলে সাবস্ক্রাইব আমার, হ্যাঁ কথা কয়। তো আমি এই জন্য লাইভে আসছি আজকে, যে দেখি লাইভে যুক্ত হয়, তাহলে আমার ভাই ব্রাদার যারা যুক্ত হবে তাদের সাথে কথাবার্তা কম দু চারটা, এরা কি কয় শুনি। এখন যুক্ত হয়েছিল আট নজন যুক্ত হয়েছিল, যুক্ত হওয়ার পরে আবার গেছে গা, ঠিক আছে। হ্যাঁ কমেন্টও করে না, একটা কমেন্টের উত্তর দেবো তাও করে না, মানে শুনলো খালি, কি শুনলো আর কি কি বুঝলাম বুঝলাম না আমি। তো ঠিক আছে,
এক দুই সেকেন্ড ছিল লেগেছে।
তো সমস্যা নাই, ঠিক আছে, আপনারা শুনেন, আমরা ভিডিও দিব, দু মাস দিব, দেওয়ার পরে যদি দেখি না এই কার কীর্তি, হ্যাঁ একটা চ্যাট দেবো, বাল দিবে আমার।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ভিডিওটা আপনারা লাইক শেয়ার যা করবেন, না করলে ফেলাই দেবেন খালি বালি, ঠিক আছে না? কি করতেছেন আপনারা? লাইক শেয়ার করলে করবেন, না করলে নাই, ঠিক আছে, ফেলাই দিবেন। আর আমিও এক দু মাস দেখবো, দেখবো এক দু মাস দিব ভিডিও এই চ্যানেলে, যদি দেখি যে না ভিডিওতে ভিউজ সেরকম হয় না, আনফিউজ হয়েছে না চ্যানেল, এটা চ্যাট বাল বাল চ্যানেল বাল আবদুল্লাহ দূর কষ্ট করতেছি, এক বছর টানা ভিডিও দিতেছি, ভিউজ হয়ে গেছে, ভালো কথা, ফিউজ হয়ে গেছে, আমি মেডিকেলে ছিলাম, ভিউজ ফিউজ হয়ে গেছে, ভালো কথা, এখন তো ভিডিও দিতেছি, এখন তো আনফিউজ করবি নাকি স্যার? তো ঠিক আছে, থাকেন, ভালো থাকেন, আবার দেখাবেন ইনশাল্লাহ পরবর্তীতে।
দশ মিনিট।